হুম বন্ধু, তোমার কথাই ঠিক আছে। তাহলে চলো দুইজনে একটা ব্যবসা করি। মানুষের চিন্তা করলে আমাদের চলবে না, আমাদের নিজেই কিছু একটা করতে হবে।
হুম বন্ধু, এখন যদি আমরা কিছু একটা নাই করি তাহলে ব্যর্থ হব। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? ভিতরে আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসো ভিতরে আসো।
তো বন্ধু, বাড়িতে কি করো? চলো একটু ঘুরে বেড়ে আসি।
চলো, অনেক দিন কোথাও যাওয়া হয় না, ঘুরে বেড়ে আসি।
বন্ধু, অনেক দিন তো হলো চাকরির পরীক্ষা দেই, চাকরি তো আর হয় না। এভাবে বেকার বসে থাকলে তো বন্ধু চলবে না, কিছু একটা করতে হবে বন্ধু।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলেছিস, চাকরি তো হয় না, কিন্তু কি আর করা যাবে? চাকরি ছাড়া তো এ সমাজে মান সম্মান পাওয়া যাবে না।
বন্ধু, এখন কি মান সম্মান পাইতেছি? বরঞ্চ আরো অপমানিত হতেছি। কিছু একটা না করলে তো আর পরে কিছু করা যাবে না।
বন্ধু, সেটা তো ঠিক আছে, কিন্তু তুই কি করবি ভাবছিস কিছু?
বন্ধু, চলো বেকার বসে থাকার চেয়ে দুইজনে একটা ব্যবসা করি।
বন্ধু, তুমি হাসাইলা। এই ব্যবসা করলে কি মান সম্মান পাওয়া যাবে? সবাই কি বলবে?
বন্ধু, মান সম্মানের চিন্তা করলে চলবে না, আর কয়দিন পরে তো আমাদের কেউ দুইটা টাকাও দিবে না, তখন কি করবা বন্ধু?
হুম বন্ধু, তোমার কথাই ঠিক আছে। তাহলে চলো দুইজনে একটা ব্যবসা করি। মানুষের চিন্তা করলে আমাদের চলবে না, আমাদের নিজেই কিছু একটা করতে হবে।
হুম বন্ধু, এখন যদি আমরা কিছু একটা নাই করি তাহলে ব্যর্থ হব কিভাবে বা সফলতায় খুঁজবো কিভাবে? সফলতার জন্য হলেও তো আমাদের কিছু একটা করতে হবে।
যেসব ব্যক্তি মানুষের চিন্তা করে তারা কখনোই সফল হতে পারে না, আর যারা পরিশ্রম করে ইনশাআল্লাহ তারা একদিন সফল হয়।
তাই আমাদের সকলের উচিত মানুষের চিন্তা না করে কিছু একটা শুরু করা।